Ram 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 Hare Hare.
শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এখন সময় সকাল এগারোটা বেজে দশ মিনিট। আর আজকে কিন্তু এখন তো এই ভিডিওটা শ্যুট করছি, তার কারণ সকালবেলা একটু অনেক কাজ বাজ ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি একটুখানি আবির মেখে নিয়েছি।
বন্ধুরা হ্যাপি Holi, তোমরা সবাই আনন্দ করো, মজা করো, আজকের দিনটা এনজয় করো। আজকের দিনের জন্য কিন্তু সবাই অপেক্ষায় থাকে। তো সকাল সকাল কিন্তু আবির খেলা হয়ে গেছে, এদিকে চিকেন কষা হয়ে গেছে। তোমার দাদা ভাই লোভ লাগছে, কিন্তু দেওয়া যাবে না, আমি একাই খাবো। হুম,
আর এই দেখো বৈশাখী, দেখো বৈশাখীকে রং মাখিয়ে দিয়ে গেছে বাড়ির পাশের থেকে। আর এইদিকে মাম্মাম কিন্তু দেখো রং মেখে পুরো রেডি। মাম্মাম হাতে কি ওটা? পেটো বেলুন। এই দেখো এইটুখানি বয়সে হাতে বেলুন পেটো। মাম্মাম রং মেখেছো? কেমন লাগছে?
ভালো লাগছে।
একটু Happy holi বলো,
এটা একটু একটু মাংস খেয়ে নাও হ্যাপি Holi র জন্য।
একটু ক্যামেরায় আমাদের বন্ধুদের বলে দাও যে বন্ধুরা Happy holi.
বলো বলো
এ ভালো করে ভালো করে এই যে এইদিকে এইদিকে তাকায় বলো বন্ধুরা Happy holi বলো। এত বদমাইশ যে ও Happy holi বলবেই না, আমার সকালতে বলে যাচ্ছে Happy holi Happy holi.
Happy holi.
আর এইদিকে কিন্তু দেখো সব পাড়ার বাচ্চারা কিন্তু রং খেলা শুরু করে দিয়েছে। এই যে এখানে সবাই যে পেটো বানাচ্ছে, এখানে রং খেলছে। ভালো লাগছে রং খেলতে?
হ্যাঁ, সেই মজা হচ্ছে,
আচ্ছা মন্নি কেমন লাগছে রং খেলতে?
ভালো লাগছে। আমি আছি এখানের মধ্যে।
রং খেলা কতক্ষণ চলবে? এদিকে কিন্তু পেটো বানানোর কাজ চলছে, এখন পেটো বানাচ্ছে সব।
এখন হচ্ছে বেলুনে জল ভরবো। এখন লোকে
আমরা ছোটোবেলায় কিন্তু রং খেলতাম আর এইরকম ছোটো ছোটো পেটো বানাতাম, রঙের বল যেগুলো বলে বেলুন দিয়ে, এগুলো এখন আর বানানো হয় না।
কি করবে তুমি? বাবা, দাদা দাদা দাদা, এ দাঁড়া না, একটু দাঁড়া, ওই সিনটাই।
আজকে সারাদিন কিন্তু বাড়িতেই আছি, বাড়িতে বেরোচ্ছি না। আর আমার বিগত কয়েকদিন ধরে একটু শরীরটা খারাপ, ওর জন্যে আর তেমন ভিডিও কন্টিনিউ আসছেও না একটু প্রবলেমের জন্যে। তো সবাই খুব ভালোভাবে Holi খেলো, Holi টাকে খুব এনজয় করো, আর কেউ যেন কোথাও গণ্ডগোল না করো। সবাই শান্তশিষ্টভাবে নিয়ম শৃঙ্খলা মেনে কিন্তু Holi টা খেলো, কেউ যেন গণ্ডগোল করো না। কেননা তোমার গণ্ডগোলের জন্য অন্যের কোনো মানে অসুবিধা হোক সেটা যেন না হয়, সেরকম করেই তোমরা মানে Holi টা উপভোগ করো। এইদিকে দেখো বৈশাখী কিন্তু মাংস রান্না করছে।
বন্ধুরা এখন মাংস রান্না করছি, মাম্মা আমার আমি খাবো, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য স্পেশাল মাংস, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখো
তো তোমাদেরকে বললাম আমার একটু শরীর খারাপ ছিল, তো দেখো আমি কিন্তু এই দেখো এই যে বিট গাজর পেঁয়াজ টেয়াজ এইসব বিন টিন দিয়ে এই এইভাবেই কিন্তু আমি মানে তেল ছাড়াই কিন্তু মাংস রান্না হবে।
সলিড মাংস তোমার দাদা ভাইয়ের জন্য।
মাংসটা ফ্রাই হবে নাকি বৈশাখী?
হ্যাঁ, প্রায় রান্না করে মানে স্যুপ টাইপের করে দেবো তোমাদের দাদা ভাইকে, স্যুপ টাইপের খাবে, আর আমরা খাবো কষা কষা মাংস।
তো একটু শরীর খারাপ, ওর জন্যই এটা করা আর কি।
আমি যাবো, আমি যাবো।
তো এইবারে রং খেলাটা অতটা মন থেকে আনন্দ করে খেলতেও পারছি না, যাই হোক মানে টেনশান করছি না, কিন্তু জাস্ট একটু শরীরটা খারাপ বলে ওর জন্যই রং খেলাটা এরকম করে কাটাবো। রাস্তায় তোমরা দেখতে পাচ্ছ, দেখো এরা কিন্তু পুরো সাদা জামা প্যান্ট পরে পুরো রং খেলতে বেরিয়েছে, পুরো একটা টিম এদের। আর দেখো সামনে এখানে সেলফিও তুলছে এরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে কিন্তু ওরা সেলফি তুলতে ব্যস্ত। মানে মোটামুটি সব সবাই খুব আনন্দ এনজয়মেন্ট করছে। মাম্মাম কিন্তু দেখো এখানে আবির, একটু বলো হ্যালো বন্ধুরা,
Holi. হ্যালো বন্ধুরা, happy happy Holi,
happy Holi বলে ঘুরে যাচ্ছ কেন? এদিকে একটু তাকিয়ে বলো,
hello happy Holi, happy Holi.
ভালো করে বলো Happy Holi.
চলো চলো।
কোথায় যাবো আমি এখন? কোথাও যাবো না এখন, বাইরে গেলে সবাই কিন্তু রং মাখিয়ে দেবে, সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে বাইরে। এখন বাইরে যেও না, ভিতরে আসো, অল্প অল্প করে রং খেলো, আবির খেলো। রং তো এখন খেলা হয় না, এখন ওই আবিরটাই। আগে যেরকম আমরা ছোটোবেলায় রং খেলতাম কাদা, মানে সেই সময়কার খেলাটা ছিল অন্যরকমই। রং দিয়ে কাদা দিয়ে মোটামুটি একটা, তারপরে দুই তিন দিন রং উঠতো না, পটল রং মাখতাম, লাল রং, সেই সব রং তো এখন নেই, মানে খুব কমই পাওয়া যায়। আর এখন সবাই একটুখানি মানে কি বলবো, একটু সাপোর্ট করে রং খেলে, অতটা মানে বেশি এখন বেশি কেয়ার করে মানুষ। আগে অতটা কেয়ার টেয়ার করতো না, যে যার মতো রং টং খেলতো, সব কিছু করতো, কিন্তু এখন অনেকটা কেয়ার করে মানুষ রং খেলে, তো ওর জন্যে এখন রং খেলাটার মানে ইয়েটা কমে যাচ্ছে, মানে যেটা একটা কালচার টাইপের, সেই রং খেলার কালচারটা কিন্তু আস্তে আস্তে দমে যাচ্ছে। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হবে, আমাদের সব কিছুই পরিবর্তন হতে দেখছি আর দেখবো।
মাম্মাম খুব বায়না করছে, মানে সবাইকে আবির মাখা দেখছে, ওই জন্য ও মানে বায়না শুরু করেছে, মা আমাকে দাও Holi দাও, Holi Holi বলছে, কেন আবির তো বলতে পারছে না, ওই জন্য তো মাম্মামকে অল্প অল্প করে তিন রকম করে আমি দিয়ে দেবো এই ছোট্ট প্লেটটা। মাম্মাম খুশি করে সবাইকে মাখাবে, তাই না মা?
হ্যাঁ আমি যাচ্ছি,
তুমি খুলো না, আমি দিচ্ছি। এই যে হ্যাপি Holi মাম্মাম।
আমি যাচ্ছি। না না
তুমি একটু মাকে মাখিয়ে দাও, একটু মাকে মাখিয়ে দাও মুখে, একটু মামা একটু মুখে মাখিয়ে দাও, সবুজ দেবে লাল দেবে, একটু মাকে মাখিয়ে দাও মুখে।
আরো দেবো, আরো কালার দেবো, দাঁড়াও এই লাল কালার দিই, সবুজও দেবো। Happy Holi মাম্মাম।
এই তো অল্প দাও, বেশি দিও না গায়ে। একটু মাম্মাম একটু মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও মুখে, একটু মাকে দিয়ে দাও।
আচ্ছা অল্প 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 দাও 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 দাও, আর না না,
হ্যাঁ বলো Happy Holi, দিয়ে দাও, একটু মাকে
Holi,
thank you
দিয়ে দাও, অল্প একটু মাকে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ এই তো।
thank you আমার মা।
এবার মামাম তুমি আমাকে দেবা একটু, আমাকে দেবা?
বাবাকে দিয়ে দাও,
দাও, এই যে এইদিকে তাকিয়ে, হ্যাঁ দাও, একটু বেশি করে নাও, কিপটিমি করো কেন? এই পাশে দাও, এই পাশে।
এক গালা দিচ্ছে শুধু,
আবার দুরকম মাখিয়ে দিচ্ছে, দেখেছো বন্ধুরা, দুরকম মাখিয়ে নিয়ে একদম ভালো করে দিচ্ছে। বলো Happy Holi.
Happy Holi.
হ্যাঁ thank you মা।
দাঁড়াও আর একটা দেবে মাম্মাম,
আরে হাম্পি দিয়ে দাও।
আমি আমি যাচ্ছি।
এনে এনে দিয়ে দাও, ছেলেকে দিয়ে দাও। Happy Holi.
Happy Holi.
Happy Holi. আমরা দেখো বন্ধুরা বাড়িতে আমরা কিন্তু আমরা কিন্তু বাড়িতেই মাখছি রং, ঠিক আছে?
আমরা তিনজনে মিলেই আনন্দ করছি বন্ধুরা, এটাই হলো বেস্ট আনন্দ।
মামাকে একটু দিদি, মামা ready? Happy Holi, happy Holi.
তো বন্ধুরা
এটা বৈশাখীকে দিয়ে দিই। Happy Holi Baishakhi, happy Holi.
thank you. দাও আমাকে দাও, পাপাকে দিই।
না।
তো বন্ধুরা এই দেখো প্যাকেটে কিন্তু এখনো অনেকটা আছে, কারণ মাম্মা একটু বায়নার জন্য অল্প অল্প করে দিয়ে দিলাম। আর এইগুলো আমার রান্না হয়ে গেলে তবেই বের করবো, তারপরে ভূত মাখিয়ে দেবো। Happy Holi. এরকম কালারিং না হলে ভালো লাগে বলো বন্ধুরা।
মা মা তোমাকে দিব।
আমাকে দেবা? দাও
তো এই আবির খেলা কিন্তু খুব ভালো লাগে, আবিরটা খেলতেই জাস্ট মজা, অত রঙের থেকে কিন্তু আবিরটাই মজা লাগে, আবিরটাতে বেশি।
দাও দাও। তো এইভাবে ভিডিওটা দেখতে থাকো।
আর বৈশাখী কিন্তু ঘরে যাচ্ছে, বারে বারে রান্না করছে, এখন রান্না চলছে, রান্নার পর্ব হচ্ছে। আর মাম্মাম এদিকে Happy Holi, নিজের রং নিজে মাখছে মাম্মাম।
Happy Holi.
মাম্মাম নিজের রং নিজে মাখে কেউ? হ্যাঁ নিজে মাখতে নেই, ওই দিদিকে মাখাতে হয়।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো দিদিদের মাখাতে হবে, চলো।
আরে যা যা যা।
তো এখন মুন্নিরে কিন্তু রং মাখায় দিচ্ছে, এই দেখো। হ্যাঁ একটু Happy Holi বলে দাও দিদি, বলে Happy Holi দিদি।
Happy Holi.
নিজের রং নিজে মাখছে ও। বিড়াল কুকুরের গায়ে রং দেওয়া না মাম্মাম, হ্যাঁ বিড়াল কুকুরের গায়ে রং দিতে নেই, ঠিক আছে? হ্যাঁ দিবাও না। তো সবাইকে অনুরোধ করবো প্লিজ প্লিজ তোমরা যেন কেউ বিড়াল কুকুর কোনো পশুর গায়ে কিন্তু রং দিও না, ঠিক আছে? ওরা তো আর রং তুলতে পারে না, আমাদের মতো তো ওরা আর স্নান করতে পারে না, গা ঘষতে পারে না, রঙও তুলতে পারে না। ওর জন্যই প্লিজ সবাইকে একটা অনুরোধ, কেউ যেন বিড়াল কুকুর কোনো পশুর গায়ে যেন রং না দেও। তোমরা খেলো, নিজেরা খেলো, নিজেরা খেলে নিজেরা আনন্দ করো, হই হুল্লোড় করো, আজকের দিনটা খুব ভালো করে কাটাও।
Ram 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 Hare Hare. Krishna Krishna Hare.
মাখায় দাও, হ্যাঁ ভালো ভালো করে,
দুই গালে দুই গালে এখানে এখানে চুলে দিয়ে দাও।
ভালো করে মাখায় দাও, হ্যাঁ সুন্দর করে। এই তো বলো Happy Holi, একটু বলো দাদা Happy Holi বলেছো?
দিয়েছে ওরা? এই তোরা দিয়েছিস? তোরা দিয়েছিস? আবার একটুখানি হাইয়া কর। এই যে এই যে পুচু,
আমাকে মাখায় দেবা? আমাকে মাখালে তো আর মাখাতে হবে না।
এই যে Happy Holi.
Happy Holi. ও নিজে একা একা মাখছে, এই দেখো, ওই দেখো মুখে একা একা মাখছে, কি হবে
বন্ধুরা আমরা কিন্তু আবির খেলা শুরু করে দিয়েছি। তো তোমরা যারা যারা খেলুনি সবাই শুরু করে দাও আবির খেলা, খুব মজা, খুব আনন্দ করছি। এই দিনের জন্য কিন্তু সবাই অপেক্ষায় থাকে, তো তোমরাও করো। আমরা কিন্তু রান্না করছি আর আবির খেলছি, রান্নাটা হয়ে গেলে আমরাও শুরু করে দেবো বড়রা বড়রা খেলা।
কি অবস্থা দেখো একদম।
কি বলো তোমরা?
হুম মামা বলো Happy Holi, এর মুখে মাখায় দাও, ভালো করে দাও, ভালো করে দাও, বলো Happy Holi জ্যাঠা।
কি বেরোবে না।
এই তো।
তা কি হয়েছে? তোমার সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, হ্যাঁ ভিডিও করবো।
তো বন্ধুরা রং খেলা কিন্তু প্রায় শেষ, এখন দুপুর দুটো বাজে। আর তোমরা কেমন রং খেলে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা কেমন হয়েছে এটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করো। আজকের মতো টাটা।